নতুন কারিকুলাম মূল্যায়ন প্রক্রিয়ায় তোমাদের সিট প্ল্যান থাকবে কিনা এবং থাকলেও সেটি কীরকম হবে এ বিষয়ে অনেকে প্রশ্ন করতেছো। তো আজকের এই ভিডিওতে আমরা এটি নিয়ে আলোচনা করব। তার আগে বলে নেই, তোমরা যদি আমাদের এই গ্রুপে যুক্ত হতে চাও তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে এখানে জয়েন হতে পারো। এটি তোমাদের মূল্যায়নের হেল্পলাইন একটি গ্রুপ, এখানে তোমরা বিভিন্ন সমস্যার সমাধান পেয়ে যাবে। এবার আসো তোমাদের যে বিষয়টি, সেটি হচ্ছে পরীক্ষায় সিট প্ল্যান কেমন হবে। দেখো, তোমাদের পরীক্ষার সিস্টেমটা একটু তোমাদের বলে নেই যে তোমাদের পরীক্ষা হবে দুভাবে, একটি হচ্ছে লিখিত এবং আরেকটি হচ্ছে ব্যবহারিক। দেখো, লিখিতর মার্কস হচ্ছে 65 মার্কস এবং তোমাদের ব্যবহারিক হচ্ছে 35 মার্কস। দেখো, তোমরা যখন অন্যান্য যে পরীক্ষাগুলো দিয়েছো, যেমন অর্ধবার্ষিক, তারপরে টেস্ট, তারপরে বার্ষিক পরীক্ষা, অথবা অনেকেই বোর্ড পরীক্ষা দিয়েছো, তো তারা হয়তোবা জানো যে তোমাদের একটি পরীক্ষার সময় সিট প্ল্যান থাকে, একটি নির্দিষ্ট দূরত্বে শিক্ষার্থীরা সেখানে বসে এক্সাম দেয়। তো এই সিট প্ল্যান আসলে তোমাদের এই মূল্যায়নের ক্ষেত্রে প্রযোজ্য হবে কিনা সেটি হচ্ছে তোমাদের জানার বিষয়। তো দেখো, তোমাদের পরীক্ষা যেহেতু দুটি প্রক্রিয়াই হবে, একটি হচ্ছে তোমাদের লিখিত এবং একটি হচ্ছে ব্যবহারিক। দেখো, ব্যবহারিকের ক্ষেত্রে তোমাদের যে কাজগুলো করতে হবে সবগুলোই প্রায় দলগত কাজ এবং কিছু থাকবে একক কাজ। তো এই কাজগুলোর ক্ষেত্রে তোমাদের কোনো সিট প্ল্যান থাকবে না, শুধু তোমাদের লিখিত যে পরীক্ষাটা হবে এখানে কিন্তু সিট প্ল্যান থাকবে। দেখো, এটা যেহেতু একটি পরীক্ষা, এই পরীক্ষার নাম্বার বা এই পরীক্ষার মান তোমার উপর মূল্যায়নের উপর নির্ভর করবে, তাই এটাকে খুবই গুরুত্বপূর্ণ দেওয়া হয়েছে। তো এখানে তোমাদের যে শিক্ষকরা রয়েছে তারা চাইলে তোমাদের রোল অনুযায়ী এখানে সিট প্ল্যান করে তোমাদেরকে লিখিত পরীক্ষাটা তারা নিতে পারেন। এবং তোমরা জানো যে এই লিখিত এবং ব্যবহারিক পরীক্ষা দুটো মিলে হবে তোমাদের 5 ঘন্টা। তো এই 5 ঘন্টার মধ্যে কোনটা পরীক্ষা কত ঘন্টা হবে এটা তোমাদের শিক্ষকরাই ভালোভাবে বুঝিয়ে দিবে। তো দেখো, হতে পারে যে তোমার যে লিখিত পরীক্ষা সেটি প্রায় 2 ঘন্টা 30 মিনিট লাগলো, আর যে ব্যবহারিক পরীক্ষাটা 35% মার্কসের রয়েছে সেটি মনে করো যে 2 ঘন্টা 30 মিনিট লাগলো। দেখো, এক্ষেত্রে তোমাদের যে টাইমের বিষয়টা এটি কিন্তু সর্বোচ্চ 5 ঘন্টা থাকবে এবং এর কমও হতে পারে। তো এটি তোমাদের উপর নির্ভর করবে এবং তোমাদের শিক্ষকগণ সেটা তোমাদের জন্য ডিসাইড করে দেবে। তো বুঝলে যে আসলে তোমাদের পরীক্ষার সিট প্ল্যানটা কেমন হবে। এখানে তোমাদের যেহেতু লিখিত পরীক্ষা, এটিও একটি তোমাদের প্রতিযোগিতামূলক পরীক্ষা হবে, তাই এখানে অবশ্যই তোমাদের সিট প্ল্যান থাকবে এবং তোমাদের শিক্ষকগণ সেই সিট প্ল্যান অনুযায়ী তোমাদের লিখিত যে পরীক্ষাটা সেই পরীক্ষাটা তোমাদের দিতে হবে। এবং আবারও বলে নেই, তোমাদের যে দলগত কাজ থাকবে অর্থাৎ ব্যবহারিকের ক্ষেত্রে সেগুলো তোমাদের কোনো সিট প্ল্যান থাকবে না, সেগুলো তোমরা দলীয়ভাবে সেই কাজগুলো করবে।
তোমাদের পরীক্ষার সিস্টেম এবং তোমাদের পরীক্ষার পদ্ধতি কীরকম হবে এ নিয়ে আমি আগের ভিডিওতে আলোচনা করেছি, তোমরা চাইলে সেই ভিডিওটি দেখতে পারো। এবং তোমরা যারা পরীক্ষার সিট প্ল্যান নিয়ে কনফিউশনে ছিলা, তো তারা হয়তো বা বুঝতে পেরেছো আসলে কি হবে। তোমাদের পরীক্ষার সকল প্রকার আপডেট এবং প্রশ্নপত্র এবং প্রশ্নপত্রের উত্তর সকল প্রকার তথ্য পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং আমাদের যে ফেসবুক গ্রুপ রয়েছে সেখানে যুক্ত হতে পারো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।